সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা গভীরভাবে শোক আহত, মর্মাহত, সবাইকে কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে ইব্রাহিমপুরের বর্ষীয়ান রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক, ইব্রাহিমপুরের সূর্যের সন্তান, সল্লাবাদ ইউনিয়নের সাবেক ইউপি সদস্য, সররাবাদ ধনু মাস্টার উচ্চ বিদ্যালয়ের সাবেক ম্যানেজিং কমিটির দুইবারের সদস্য জনাব আব্দুল মান্নান মেম্বার সাহেব। উল্লেখ্য, গতকাল রাত দশ ঘটিকার সময় ওনার নিজ বাড়িতে ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ সকাল এগারো ঘটিকার সময় সোফিয়া হাই চৌধুরী আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে আব্দুল মান্নান মেম্বার সাহেবের জানাজায় হাজারো মানুষের ভালোবাসা আর শ্রদ্ধায় চিরনিদ্রায় শায়িত হলেন সাদি সরকারের বাড়ির পারিবারিক কবরস্থানে। EBANGLA TV, পলাশ হাসান বাঙালি, নরসিংদী, ভেলাভো, ইব্রাহিমপুর, সোফিয়া হাই চৌধুরী আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে আল্লাহ হাফেজ।
মনাফ মেম্বার একজন আমাদের এলাকার, বিশেষ করে আমাদের গ্রামের একজন সিনিয়র মাতাব্বর ছিলেন। ইনি আমরা বর্তমানে যারা আছি বলা চলে মাতাব্বর হিসেবে আমাদের সকলের উস্তাদ ইনি। এবং আমি আগে থেকে অন্তত বিশ বছর ধরে আজকে ওনাকে আমি, যদিও আমরা একসাথে সবকিছু করি, একসাথে আড্ডা দিই, একসাথে গল্প করছি, একসাথে বড় হয়েছি, কিন্তু তারপরে ওনাকে আমি উস্তাদ হিসাবে সম্বোধন করতাম আজকে অন্তত বিশ বছর ধরে। কারণ ওনার কাছ থেকে বিচার আচারের অনেক বিষয় আমরা অভিজ্ঞতা অর্জন করছি ওনার দ্বারা। হ্যাঁ, ফলে ওনার কথা কি বলবো, উনি একজন সামাজিক লোক ছিলেন, সকলের সাথে, ছোট বড় সকলের সাথে উনি মিশতেন, সকলকে উনি ভালোবাসতেন, সকলকে নিয়েই উনি সমাজবদ্ধ থাকতে উনি পছন্দ করতেন, সকলকে নিয়েই উনি সমাজবদ্ধ থাকতে পছন্দ করতেন এই মনাফ মেম্বার। ফলে আমরা সকল শ্রেণীর মানুষ ওনাকে সিলেক্ট করতাম, ওনাকে মানতাম।
আমাদের ইব্রাহিমপুরবাসীর জন্য একটা সুখের দিন, কারণ আমাদের এই গ্রামের একজন প্রাক্তন মেম্বার এবং জনপ্রিয় মেম্বার ছিল। যখন একটা ইউনিয়নের তিনটা ওয়ার্ড ছিল তখনই কিন্তু উনি মেম্বার ছিলেন এবং খুব জনপ্রিয় মেম্বার ছিলেন আমাদের আব্দুল মান্নান মেম্বার। উনি অত্যন্ত বুদ্ধিমান মানুষ ছিলেন। এই এলাকার, শুধু এই এলাকার না, আশেপাশে কয়েক এলাকার দেন দরবারে উনি অংশগ্রহণ করতেন এবং সুন্দর সমাধান দিতেন এবং এই এলাকার প্রত্যেকটি মানুষের সাথে ওনার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। আমরা আজকের এই দিনে ওনার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত দান করেন, আমিন।
আজকে আমাদের মধ্য থেকে আব্দুল মান্নাফ মেম্বার সাহেব, তিনি ইন্তেকাল ফরমাইছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো উনি অত্যন্ত <clears throat> ভালো এবং বিনয়ী একজন মানুষ ছিলেন, খুব সদালাপি বিনয়ী একজন মানুষ ছিলেন। এলাকার মানুষের সাথে অত্যন্ত ভালো আচরণ করতেন। আমার জানা মতে অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন। আজকে উনি আমাদের কাছ থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সবাই ওনার জন্য দোয়া করবেন, আমরা ওনার জন্য দোয়া করি। আমার জানা মতে অত্যন্ত ভালো মানুষ ছিলেন, এলাকার মানুষের সাথে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। ওনার ব্যাপারে কারো আমার জানা মতে কমপ্লেন নেই, খুব ভালো মানুষ ছিলেন। আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।